ও আন্দাজ এবার চলো চলো।
সো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন, এক নতুন গ্রামে এক নতুন খেলার চ্যালেঞ্জ নিয়ে আসছে আমাদের সুরজ আলী কাকা। এই যে দেখেন, বহুত দর্শকরা জমা হয়েছে, ভিড় হয়েছে এই যে ন খেলাটা খেলবার লাগিয়া। তা আপনারা অপেক্ষা করতে থাকুন, কাকার কাছ থেকে খেলার নিয়ম নীতি সব কিছু আমি জানবার চেষ্টা করতেছি। ও কাকা, আচ্ছা আজকে আবার কি চ্যালেঞ্জ নিয়ে আসছো?
অবস্থা কও বাস্তা, এই যে ক্রিকেট বল খেলা লয়েছি না, এই যে আমার টানে যে ব্যাট আছে, যে দেখছুন ব্যাট কিরম, এই যে ব্যাট দেয় মারতে বলে রেপিট না দেয় রা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে টাওয়ার আছে, যেনাকে টাওয়ারে পোস্ট মেম্বার হইব, হ্যাঁ আজকের খেলে বিজয় হইব। আর তার লাগে অবশ্য সামান্য একটা প্রাইস রাখা আছে, প্রাইস দেবো। তো দর্শক দেখতে তখন আমার খেলা হবে কিন্তু। চলো যাবো যাবো যাবো, মিস, যাবো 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 যাবো, মিস, চলো চলো, মিস, চলো যাবো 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 যাবো, মিস, চলো যাবো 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 যাবো,
ये कैसे हो गया है?
মিস, চলো যাবো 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 যাবো, চলো। ওটা তোমার নাম কি? এই যে সুলমান আলী, এই যে ব্যাট দেয় বাড়ি মেরে মারতে বলতে এই টাওয়ার ফুল ভেঙে বিজয়, এই যে একটা জকছে আর একটা সাবুন আর ক্যাশ। তবে একটা জোরে তালিয়া। চলো যাবো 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 যাবো, মিস। ওরা টাওয়ার ফুল ভাঙবো ভাঙবো শিওর। চলো যাবো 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 যাবো, মিস। ও মুটু বড়া, কি খবর? ভাঙবো টাওয়ার ফুল আছে শিওর? আচ্ছা দাও যাবো
খেলা দে, খেলা দে,
যাবো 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 যাবো, মিস।
খেলা দাও।
চলো যাবো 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 যাবো, চলো। এই যে দর্শক দেখুন, ছোট্ট একটা বাচ্চা, এই যে ব্যাট এটা দেয় আরে মারতে বলো ফিটনা দেয় টাওয়ার ফুল ভেঙে বিজয় হ্যাঁ পাইবো একটা। সবাই একটা জোরে তাহলে। ওরা তোমার খেলা খেলে কিরকম লাগছে? ভালো লাগছে? ঠিক আছে, তুমি সাইডে খারাও। যাবো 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 যাবো, মিস। চলো যাবো, মিস। চলো যাবো,
वाह क्या मुस्कुराहट है।
মিস। চলো যাবো যাবো, মিস। চলো যাবো, হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ, টাওয়ার খুলে চলো চলো। এই যে দর্শক দেখুন, আঙ্গুরের চাচা এই ব্যাট দা মারুতি বল ফিটনা দ্বারা টাওয়ার ফুল ভেঙে বিজয় হয়েছে একটা করা হে। তবে একটা জোরদার চলো।
চাচা খেলা খেললে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, আরো খেলায়
খুব ভালো লাগছে। দোয়া করবেন যাতে আমি আরো উপভোগ হয় খেলায় খেলায়। ঠিক আছে। ও চাচা, কি খবর? টাওয়ার ফুট ভাঙ্গা হইবেন? ভাঙ্গা দেবো? আচ্ছা দেওয়া দেবো। এই যে আমার চাচা বলে টাওয়ার ফুট ভাঙ্গা হইব। রেডি?
রেডি।
চলো যাবো। মিস।
ভাই ও প্যানেল মে
যাবো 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 যাবো। মিস। চলো যাবো যাবো যাবো। মিস। দর্শক এই যে দেখুন এবার প্লেয়ার ঠিক আছে, প্লেয়ার মানে সাইজে আর মানে বয়সে মিলছে, ওন দিয়ে এই প্লেয়ার কি করে। রেডি তো? চলো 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 যাবো। মিস। ও আন্দাজ যাবো এবার। চলো চলো সুন্দর। এই যে দেখুন বড় ভাই, বড় ভাই টাওয়ার ফুট ভেঙে বিজয় কি খুশি হয়েছে দর্শক দেখতে পাবেন। বড় ভাই দাও ওই বলটা করা হে সবাই একটা জোরদার চালো। কি বড় ভাই খেলা খেলে কিরকম লাগছে?
ভালো লাগছে,
একেবারে ভালো লাগছে, খুব সুন্দর। কারণ চলো চলো যাবো যাবো। চলো চলো যাবো চলো। এই দর্শক দেখুন আরেকটা ভাই, ভাইয়ের নাম কি?
জালালউদ্দিন।
এই জালালউদ্দিন। এই যে এই ব্যাট দিয়ে মারবি বলো ফিটনেসের টাওয়ার ফুল ভেঙে বিজয় পাশে একটা ছোট্ট প্লাস্টিকের খড় আর একটা পানির মগ। আর আমার এই ক্রিকেট বলের খেলা তো শেষ হয়েছে। তো দেখে যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করবেন বলে আশা রেখে আজকের খেলা এত সমাপ্ত দিলাম। ধন্যবাদ।